আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি একটু ঘোরাঘুরি করতে। এখন যে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার কুমারিয়া গ্রামে। তো এইখানের একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে বাংলার প্রকৃতি যে কত সুন্দর, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। যারা আমরা শহরে বাস করি বা শহরে থাকি তারা আসলে গ্রামীণ পরিবেশটা কত যে আচ্ছা আবেগঘন একটা স্থান বা জায়গা, তারা যদি আসলে না আসে সেটা বুঝতে পারবে না। তো আপনাদের একটা বিষয় আমি দেখাবো যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ব্রিজের উপর। তো ব্রিজের আশেপাশে যে পরিবেশটা এত সুন্দর, আপনারা দেখুন আমার এই পিছনে, ঠিক পিছনে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ। এখানে শুধুমাত্র মানে ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কত সুন্দর একটা পরিবেশ। আপনারা দেখুন যে এখানে ধানের মানে দেখতে খুব সুন্দর লাগতেছে। তো আপনারা যারা শহরে থাকেন অবশ্যই গ্রামে আসবেন, গ্রামে এসে গ্রামের যে সৌন্দর্য এটা উপভোগ করবেন। এবং যদি আপনারা পারেন তবে প্রত্যন্ত বিল এলাকায় যাবেন। আসলে প্রকৃতিতে কত সুন্দর করে সাজানো গোছানো, আল্লাহ তাআলা যে কিভাবে সাজিয়েছেন এই বিষয়টা আপনারা লক্ষ্য করতে পারবেন। তো আপনারা দেখুন যে কি সুন্দর একটা এলাকা, এবং আমরা এখানে আসছিলাম ছবি তোলার জন্য। যাই হোক, আমাদের খুব ভালো লাগছে।